Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।
স্বাগতম। জানেন, আমরা পৃথিবীতে যত জিনিস দেখি তার মধ্যে একটি হচ্ছে কি ন্যাচারাল, আরেকটা হচ্ছে ম্যানুফ্যাকচার্ড, মানে মৌলিক এবং মিশ্র। এবং মৌলিক ব্যাপার বা ন্যাচারাল beauty কোনটা জানেন? ঝর্ণা নেমে আসছে পাহাড় থেকে, রবীন্দ্রনাথের কবিতা, কিংবা সকালবেলার যে একটা অদ্ভুত মুহূর্ত। আর পেশাদারির ক্ষেত্রে যদি বলেন, যেহেতু জ্যোতিষ অনুষ্ঠান, যৌগিক কি আমি বলবো না, বা মিশ্র কি বলবো না, বা ম্যানুফ্যাকচার্ড কি বলবো না, তবে ন্যাচারাল যেটা মৌলিক, যেটার একেবারে ক্যারেক্টারিস্টিক্সটা শুধুমাত্র তার, তার বিকল্প হয় না, তাকে ভাঙা যায় না। No other than Gopal Bhattacharya the great. Welcome sir, Shubho Bijoya.
ধন্যবাদ। সর্বেভ্য বিজয়া দশম্যাং শুভাশয়, সকলকে বিজয়া দশমীর শুভকামনা। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। আপনাদের সকলের দুঃখ দূর হোক, আপনাদের সকলের জীবনে ভালো পরিবর্তন আসুক, শান্তি আসুক, এই কামনা করি। আজকে যে বিষয়টাকে নিয়ে বলবো, পুজো তো প্রায় শেষ, এবারে আমাদের কাজে লেগে পড়ার পালা।
হ্যাঁ,
এবারে আমাদের যাতে দু হাজার ছাব্বিশটা আমাদের ভালো যায়, ভালো চাকরি বাকরি হয়, যারা চাকরি পাচ্ছে না, যারা যাদের বিয়ে হচ্ছে না তাদের যাতে বিয়ে হয়। আবার দু হাজার ছাব্বিশে প্রথমের দিকে সব পরীক্ষাগুলো থাকে, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট পরীক্ষা, তো ভেরি ক্রুশিয়াল টাইম, পুজোর পর থেকেই পড়ে যায়, ছাত্রছাত্রীদের পরীক্ষার প্রিপারেশান শুরু হয়ে যায়, সমস্ত কিছু শুরু হয়ে যায়। তো আগামী বৃহস্পতিবার থেকে আর আমাদের এই যে রাশিচক্রে গ্রহগুলো ঘুরছে, আগামী বৃহস্পতিবার অর্থাৎ ন তারিখ থেকে শুক্র গ্রহটা তার রাশি পরিবর্তন করছে। এতদিন শুক্রটা সিংহ রাশিতে বসেছিল, ন তারিখ থেকে এই গ্রহটা কিন্তু চলে যাচ্ছে কন্যা রাশিতে। এখন কন্যা রাশির প্রতীক হচ্ছে একটা অন্ধকারাচ্ছন্ন নদী, তার মধ্যে একটা নৌকার মধ্যে একটা যুবতী নারী, সে একটা হাতে একটা প্রদীপ নিয়ে বসে আছে, এক হাতে তার মাটির প্রদীপ আর এক হাতে হচ্ছে শস্যের ভাণ্ডার। এইটা হচ্ছে কন্যা রাশির সিম্বল। কন্যা রাশি গুছিয়ে কাজ করতে ভালোবাসে, কন্যা রাশি সচেতন রাশি, বুদ্ধিদীপ্ত রাশি কন্যা রাশি। তো কন্যা রাশি এবং একসঙ্গে দুটো কাজ করার প্রবণতা এদের মধ্যে থাকে কন্যা রাশির। তো সেই কন্যা রাশির ঘরে যখনই শুক্র চলে যায়, যে শুক্র এক মাসের মতো কন্যা রাশির ঘরে থাকবে, প্রত্যেক বছরই দেখা যায় শুক্র যখন কন্যা রাশির ঘরে যায় তখন কোনো না কোনো সাইক্লোন ডাউনফল হয়, ল্যান্ড, এবং তার জন্য বহু মানুষের জীবনহানি এবং ক্ষতি হয়।
আপনি কি সাম্প্রতিক এই ঘটনাটাকেও তার মধ্যে ধরবেন?
এই এক মাসের মধ্যে দেখবেন কোনো একটা সাইক্লোন আবার এবং এই হয়ে গেল।
আবার একটা এই এত হয়ে গেল,
এবং এবং এই যে নর্থ বেঙ্গল আজকে বৃষ্টির কবলে যে গেছে, কিন্তু কন্যা রাশিতে যখন শুক্র যায় আরও বৃষ্টির প্রভাব পার্বত্য উপত্যকায় বাড়ে।
হ্যাঁ হ্যাঁ, তছনছ হয়ে গেছে, বাপরে।
তো আগামী এখনো বৃষ্টি কিন্তু কমেনি, আগামী এক মাসে যে শুক্র যে থাকবে কন্যা রাশির ঘরে,
হ্যাঁ, এটা আপনি ঠিক বলেছেন, কারণ আজকেই মুখ্যমন্ত্রী বলছেন যে আগামী চার দিন খুব ডেঞ্জারাস, তার মধ্যে ন তারিখ পড়ছে।
আগামী হ্যাঁ ন তারিখ থেকে এই যে শুক্র যখনই কন্যা রাশিতে চলে যায়, দেখা যায় পার্বত্য উপত্যকায় খুব ভারী বৃষ্টিপাতের কারণে ধস এবং ফ্লাডেড হয়ে যায় প্রত্যেক বছর যখন শুক্র দেখে যে কন্যা রাশির ঘরে যখনই আসে।
হুম হুম,
হ্যাঁ, এইটা। তারপর দ্বিতীয় কথা হচ্ছে, সুতরাং এই যে কেননা কন্যা রাশির প্রতীক হচ্ছে অন্ধকারাচ্ছন্ন নদী। অন্ধকারাচ্ছন্ন নদী মানে কি, যার কূল নেই, যার কিনারা নেই, সে জল কোন দিকে যাবে তার ঠিক নেই, ঠিক ঠিকানা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিকানা নেই।
সেই জন্য কন্যা রাশির ঘরে যখনই শুক্র চলে যায় তখনই এই পার্বত্য উপত্যকা যেখানে নদীর কোনো নির্দিষ্ট গতিপথ নেই, মানে ফ্লাডেড হয়ে যায় চারিদিকে এবং হেভি রেইনফল হয়। সেই জন্য এই যে এক মাস এখনও কিন্তু রেইন, এই বৃষ্টি কিন্তু এবছর কিন্তু ভীষণ মারাত্মক ভাবে হয়েছে, কিন্তু তাও এর থেকে বাড়বে, এর থেকে এর প্রভাব বাড়বে।
এমনিতে তো হয়েছে, কিন্তু কি এটা কি চলবে? আচ্ছা,
এবং এই যে শুক্রটা আমাদের জীবনে যা কিছু, বিয়ে বলুন, বিয়ে কেমন হবে, বিয়ে কখন হবে, বৈবাহিক জীবন কেমন হবে, ভালো জায়গায় বিয়ে হবে কিনা, পার্টনার কেমন হবে দেখতে, কি প্রফেশনে যুক্ত থাকবে, এই যে বিষয়গুলো যখন আমরা একজন মানুষের জন্মছক থেকে বিচার করি বা বলি, তখন আমরা শুক্র ধরে ধরেই বিচার করি। যার যত শুক্র স্ট্রং তার বৈবাহিক জীবন তত ভালো। তো এই যে শুক্রটা কালকে ন তারিখ থেকে বৃহস্পতিবার সকাল দশটা পঞ্চান্ন থেকে দশটা পঞ্চান্নর সময় রাশি পরিবর্তন করছে, সিংহ রাশি থেকে কন্যা রাশিতে চলে যাচ্ছে, এর ফলে বারোটা রাশি কিন্তু কম বেশি এফেক্টেড হবে।
বৃহস্পতিবার
এবং কি এফেক্টেড হবে সেটা নিয়ে বলবো, তার আগে মানে ফোনে একটা একজন কেউ আছে।
একটা ফোন আছে। হ্যাঁ হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ হ্যালো, আমি আমার ছেলে সম্বন্ধে একটু জানতে চাই। হ্যাঁ, আমরা হাওড়ায় থাকি।
নমস্কার।
হ্যাঁ নমস্কার, আমি আমার ছেলে সম্বন্ধে একটু জানতে চাই।
হ্যাঁ,
হ্যাঁ, আমার ছেলের জন্ম nineteen eighty eight fifteenth November.
হ্যাঁ,
Fifteenth November,
nineteen eighty eight. হ্যাঁ, কি সময়?
হ্যাঁ, সময় বিকেল পাঁচটা দশ।
টাইমটা বলুন।
হ্যাঁ, কি নাম ছেলের?
ছেলের নাম রাজেশ্বর দাস।
জন্মস্থান কোথায়?
জন্মস্থান কলকাতা, মধ্য কলকাতা।
হ্যাঁ, কলকাতায় জন্ম। বেশ, জন্মবার মঙ্গলবার,
হ্যাঁ, মঙ্গলবার।
বৃষলগ্ন, মকর রাশি, শ্রবণা নক্ষত্র, দেবগণ।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখি জন্মছক কি বলছে। লগ্নে বৃষলগ্ন, লগ্নে বৃহস্পতি রয়েছে, দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় কোনো গ্রহ নেই, চতুর্থ স্থানে কেতু রয়েছে। চতুর্থ স্থানে কেতু থাকলে আপনি কিন্তু, আপনি তো মা বলছেন,
হ্যাঁ হ্যাঁ
দেখুন আপনারা, আমি আপনার ছেলে সম্পর্কে বলছি, তার আগে বলি, চতুর্থে কেতু থাকলে মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু কোনো কালেই ভালো যায় না। দেখবেন আপনাকে বিভিন্ন রকম ছোটোখাটো শারীরিক সমস্যা কম বেশি সারা বছরই ভোগাবে, কেমন?
হ্যাঁ হ্যাঁ, এই আপনি ঠিকই বলেছেন।
আচ্ছা, আর একটা কথা, হ্যাঁ আর একটা কথা হচ্ছে, দেখুন আপনার ছেলের সপ্তমপতি মঙ্গল, এটা পীড়িত, সপ্তম থেকে বিয়ের বিচার করা হয়, সেই সপ্তমপতি মঙ্গল পীড়িত।
হ্যাঁ,
অষ্টআশি না উননব্বই জন্ম বললেন যেন?
অষ্টআশি।
হ্যাঁ, অষ্টআশি পনেরোই নভেম্বর
বিয়ে, হ্যাঁ এই হ্যাঁ, তাহলে তাহলে অষ্টআশি পনেরোই নভেম্বর সাঁইত্রিশ বছর বয়স। আপনার ছেলের যেটা মেন সমস্যা হচ্ছে সেটা হচ্ছে সাঁইত্রিশ বছর বয়স, বিবাহ স্থানাধিপতি মঙ্গল, সেটা পীড়িত, বিয়ে হতে প্রচণ্ড দেরি করায়, বিয়ে হতেই চায় না।
হতে চললো। হ্যাঁ
চাকরি করবে, ভালো চাকরি করবে মোটামুটি,
হ্যাঁ
চাকরি ভালো করবে?
হ্যাঁ কর্মের জায়গা ঠিক আছে, কিন্তু এর আপনার ছেলের মেন সমস্যা হচ্ছে বিয়ে হচ্ছে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই মেইন সমস্যা।
তো কি কবে বিয়ে হবে জানতে চাইছেন?
হ্যাঁ, কবে বিয়ে হবে, আদৌ হবে কি না আমি তো কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ, আদৌ হবে কি না।
কিন্তু মেন ব্যাপার হচ্ছে সপ্তম পতি যদি পীড়িত থাকে, আমি অনেক ক্ষেত্রে দেখেছি ভালো সরকারি চাকরি করে,
হুম, এই ছেলে
হ্যাঁ হ্যাঁ,
তার তার
কি কোথায় চাকরি করে?
সেন্ট্রাল গভর্নমেন্টে।
আরে
ভালো চা শুধু ওনার ছেলের ক্ষেত্রে নয়, সপ্তমপতি মঙ্গল যদি পীড়িত হয়, পীড়িত হয়ে যদি কন্যা রাশি, কন্যা রাশির ঘরে অনেক সময় মঙ্গল এই মীন রাশির ঘরে অনেক সময় মঙ্গল শুভ ফল দেয়, কিন্তু এর ক্ষেত্রে পীড়িত ফল দিচ্ছে, নেগেটিভ নক্ষত্রে রয়েছে, তো স্বাভাবিকভাবে এদের কিন্তু বিয়ে হতে চায় না, মানে যতই দেখাশোনা করুক না কেন আলটিমেটলি লাস্ট মুহূর্তে বিয়েটা আটকে যাবে।
হুম, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি সব ভালো, কিন্তু বিয়ে হবে না।
সব ভালো কিন্তু বিয়ে হবে না। তো আপনি এইটাকে ভালো করে কাউকে দেখান, নাহলে তো এরপরে এই এক দেড় বছর যদি বিয়ে না, সারা জীবন আর বিয়েও হবে না।
হ্যাঁ
কি বললাম বুঝেছেন?
বুঝতে পারছেন?
হ্যাঁ, আমি মানে ওনার কাছে যাবো, আমি বলছি ওর বিয়ের মানে যোগটা আছে তো নাকি?
মানে একটা কানেকশন করে দিতে পারবেন কি, সেটা জিজ্ঞেস করুন।
বিয়ে আমি তো বললাম এক দেড় বছরের মধ্যে তবুও একটা ছোটোখাটো যোগ আছে, আর এই যোগ যদি চলে যায়,
এক ওই এক বছরের মধ্যে যা করার করতে হবে আপনার, বুঝলেন?
আর নাহলে আর বিয়ে আর সারা জীবনে বিয়ে হবে না।
বুঝতে পেরেছেন? যাক, আচ্ছা, তো আমাদের আলোচ্য বিষয়টা আজকে খুব ইন্টারেস্টিং, সেটা ইন্টারেস্টিং তো বটেই, ভয়েরও বটে।
হুম
ইন্টারেস্টিং বললে মনে হবে যে হিংস্র লোক বসেছে, তা নয়।
না না
গোপালদা যেটা বললেন সেটার মোদ্দা কথাটা হচ্ছে আগামী দিনটি ঝড়ঝাপটার হাত থেকে আমাদের মুক্তি নেই। গোপালদা,
হুম আর শুক্র মানে শুক্র এমন একটা গ্রহ, এই যে বিয়ের ব্যাপার, এই যে যে প্রশ্ন করলো, এই শুক্রের গোচরে কিছু লোকের বিয়ে ভাঙে, কিছু লোকের বিয়ের কনফার্মেশন হয় এই শুক্রের গোচরের ফলে।
এই এই যে ছেলেটির ক্ষেত্রে হুম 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 হুম
যেমন আমি দেখতে পাচ্ছি মেষ রাশি যাদের, মেষ রাশি তো খুব দেখুন একগুয়ে রাশি, একটু জেদি রাশি মেষ, প্রশংসা পছন্দ করে, নিন্দা ভালোবাসে না মেষ, হঠাৎ করে সব কিছু করতে যায় মেষ রাশি। মেষ রাশি রাশি ষষ্ঠে আসছে, তো শরীর ভোগাবে। এবং যারা বিবাহিত দাম্পত্য জীবনে কোনো বিপর্যয়, কোনো বড় ধরনের সমস্যা, সেগুলো আসতে পারে। তৃতীয় কোনো ব্যক্তিকে নিয়ে দাম্পত্য জীবনে চূড়ান্ত গোলযোগ তৈরি হতে পারে, সেটা শ্বশুরবাড়ির লোকেদের নিয়েও হতে পারে, আবার সেটা অন্য কোনো অ্যাফেয়ার্সে জড়িয়ে আছে হাজব্যান্ড ওয়াইফ, তার সঙ্গে কোনো একটা ব্যাপার, সেটা নিয়েও আসতে পারে। তো সেই দিক থেকে কন্যা রাশির জাতক বা জাতিকাদের, এই মেষ রাশির জাতক বা জাতিকাদের আগামী এক মাস সতর্ক থাকতে হবে। বৃষ রাশির প্রতীক হচ্ছে দেখুন ষাঁড়।
হুম
বৃষ রাশি হচ্ছে একটু একগুয়ে, একটু জেদি, নিজেরা খেতেও ভালোবাসে, খাওয়াতেও ভালোবাসে, খুব রুচিশীল একটা রাশি, খুব সৃষ্টিশীল একটা রাশি, খুব আর্টিস্টিক একটা রাশি বৃষ রাশি, খুব ক্রিয়েটিভ জগতের লোক বৃষ রাশির জায়গা থেকে আসে। তো বৃষ রাশি দেখুন পঞ্চমে শুক্র চলে যাচ্ছে, পঞ্চমে শুক্র থাকলে সন্তানের কোনো ব্যাপারে কোনো শুভ সংবাদ পেতে পারেন। কিন্তু যেহেতু আপনার রাশিপতি এবং ষষ্ঠপতি শুক্র, যাদের যারা এতদিন ধরে বিভিন্ন শারীরিক অসুস্থতায় ভুগছিলেন, সেখান থেকে কিছুটা রিকভারির প্রসেস আসতে পারে। অর্থাৎ আপনি দীর্ঘস্থায়ী কোনো একটা অসুস্থতায় ভুগছেন, সেটাকে সার্জারি করবেন না কি করবেন সেটা বুঝে উঠতে পারছেন না, এই সময় এই এক মাসের মধ্যে একটা ভালো কনসালটেন্সি আপনি পেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
প্রেমের ব্যাপারটা কিন্তু এই এক মাস কিন্তু বৃষরাশির জাতক বা জাতিকাদের ভালো যাবে না। যাদের প্রেম ভালোবাসা সম্পর্কের মধ্যে জড়িয়ে রয়েছে সেখান থেকে কিন্তু বিচ্ছেদ ঘটতে পারে। স্পেকুলেশন, ফাটকায় ক্ষতি, অর্থাৎ যারা শেয়ার মার্কেট করছেন তাদের ক্ষেত্রে এই এক মাস শেয়ার মার্কেটে বড় ধরনের ক্ষতি হতে পারে। মিথুন, দেখুন মিথুন রাশিকে আমরা বলি যে মিথুন রাশির প্রতীক হচ্ছে একটা নারী এবং পুরুষ একই আসনে বসে আছে। মিথুনের মতো ইন্টারেস্টিং রাশি আর নেই, কেন সৃষ্টির আদি রহস্য মানুষ মানুষের মধ্যেই রয়েছে। তো মিথুন হচ্ছে একই সঙ্গে দুটো কাজ করতে ভালোবাসে, হ্যাঁ, দ্বিধা মন, খুব বুদ্ধিমান বা বুদ্ধিমতী মিথুন রাশির জাতক বা জাতিকারা। মিথুনের ক্ষেত্রে চতুর্থ স্থানে বসে রয়েছে শুক্র, সুতরাং চতুর্থে শুক্র থাকলে নতুন যানবাহন বা এই যে ধনতেরাসে অনেকে গাড়ি কেনে, অনেকে আবার প্রপার্টি কেনে, জমি জায়গা বুক করতে পারে। তো মিথুন রাশি যারা চাইছে নতুন বাড়ি, নতুন প্রপার্টি, নতুন ফ্ল্যাট ইত্যাদি বুক করতে, তাদের ক্ষেত্রে শুভ হতে পারে। বিদেশ যাত্রার কোনো শুভ সুযোগ আসতে পারে। তবে সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে এই অক্টোবর মাসটা খুব বেশি রকম মিথুন রাশির জাতক বা জাতিকাদের ভোগাবে। কর্কট রাশি, কর্কট রাশির প্রতীক হচ্ছে ক্যাঁকড়া। কর্কট হচ্ছে নিজের মনোজগতের থাকতে ভালোবাসে। এদেরকে যদি কেউ ক্ষতি না করে এরা তাহলে ততটা হিংস্র হয় না। কর্কট হচ্ছে মানে মানে একটু মন মনের রাশি, সোজা কথায় বলা যায়। কর্কট রাশির তৃতীয় স্থানে শুক্র, বিয়ের ব্যাপারে শুভ যোগাযোগ আসতে পারে। এই সময় যাদের কর্কট রাশির বিয়ে হচ্ছে না, তারা যদি এই নয় অক্টোবরের পরে বিজ্ঞাপন, পেপারে বিজ্ঞাপন বলুন বা ম্যাট্রিমোনিয়াল সাইডে বিয়ের যদি কোনো অ্যাড বা যোগাযোগ করার থাকতে বলুন, সেটা করতে পারেন। নতুন সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রেও কর্কট রাশির ক্ষেত্রে নয় অক্টোবরের পর থেকে শুভ। সিংহ রাশির সিংহ রাশির এতদিন সমস্যা চলছিল, সিংহ রাশির সমস্যা এখনও আছে। দু হাজার আঠাশ পর্যন্ত সিংহ রাশি কম বেশি ভুগবে, কেননা মেষ, কুম্ভ, মীন এবং সিংহ এবং ধনু আগামী এক দেড় বছর এই পাঁচটা রাশির ভোগান্তি সবথেকে বেশি অন্য রাশিগুলোর থেকে। সে পড়াশোনায় বলুন যে এই যে আগামী নেক্সট ইয়ারে দু হাজার ছাব্বিশে যারা মেডিকেলের জন্য পরীক্ষা দেবে বা ভালো চাকরির পরীক্ষা দেবে, যাদের কুম্ভ রাশি, যাদের মীন রাশি, যাদের মেষ রাশি, যাদের সিংহ রাশি, যাদের ধনু রাশি, খুব সতর্কভাবে ভালো অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং করে চললে ভালো, নচেত মনের মতো রেজাল্ট কিছুতেই কিন্তু আসতে দেবে না আগামী দু হাজার ছাব্বিশে। এই যে এখন থেকে বলছি, যারা মেষ রাশি
হ্যাঁ, এখন তো স্টার্টিং অফ দু হাজার ছাব্বিশ।
দু হাজার হ্যাঁ এখন থেকে, কারণ মার্চে তো পরীক্ষা, তা আপনি যা যাদের যাদের মনে করুন মেয়ে কুম্ভ রাশি, সামনের বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেবে, যাদের মীন রাশি, যাদের মেষ রাশি, যাদের সিংহ রাশি, যাদের যাদের ধনু রাশি, তাদের বাবা মারা যদি এখন চুপচাপ বসে থাকেন গালে হাত দিয়ে, ছেলে ভালো রেজাল্ট করবে, এই সময় কিন্তু এই দু হাজার ছাব্বিশে পাঁচটা রাশি এক্সপেক্টেড মতো যেটা প্রত্যাশা করবে সেই রেজাল্ট হবে না, কম্পিটিটিভ এক্সামে কিন্তু সফলতা আসতে চাইবে না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো হলো।
সুতরাং এখন থেকে এই রাশিগুলো খুব কেয়ারফুল হতে হবে। আমি সিংহ পর্যন্ত বললাম, একটা ফোন নিয়ে নিই।
একটা ফোন নিয়ে নিই দাদা। হ্যাঁ, হ্যালো,
হ্যালো,
নমস্কার,
হ্যাঁ নমস্কার।
বলুন।
হ্যাঁ, আমি একটু ছেলে সম্পর্কে জানতে চাই।
আপনারও ছেলে, আগের জন্য ছেলে ছিল, বলুন।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, ছেলের নাম উৎসব কর্মকার, তিন তিন পঁচানব্বই।
হ্যাঁ, ডেট অফ বার্থ তিন তিন পঁচানব্বই, তাহলে বত্রিশ বছর, তিন তিন তিরিশ বছর বয়স হয়ে গেল।
তিরিশ।
হ্যাঁ, সময় বলুন।
হ্যাঁ,
সময়
টাইমটা
ও সময় রাত্রি এগারোটা,
রাত্রির এগারোটা। কোথায় জন্মস্থান?
বালুরঘাট।
বালুরঘাট। একবারে এই আগেরটা কলকাতা ছিল, এটা একবারে সাউথ দিনাজপুর, মানে ইয়েতে চলে গেল বালুরঘাট।
এটা, হ্যাঁ
হ্যাঁ, বালুরঘাটে চলে গেল।
বালুরঘাটে।
দেখি কি রাশি লগ্ন বলছে। যেটা দেখা যাচ্ছে, আমি ছেলের জন্ম তারিখ থেকে যেটা দেখতে পাচ্ছি, এটা জন্মবার শুক্রবার, বৃশ্চিক লগ্ন, মীন রাশি, উত্তর ভাদ্রপদ নক্ষত্র, নরগণ, শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে জন্ম। এই হচ্ছে হরস্কোপ। দেখুন আপনার ছেলে এখন বয়স হয়ে গেছে তিরিশ বছর, শনি সাড়ে সাতি চলছে, লগ্নে বৃহস্পতি ভালো, দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় বুধ শুক্র, চতুর্থ স্থানটা খারাপ। চতুর্থ স্থানে রবি শনির একটা বীজ দোষ তৈরি হয়েছে। রবি এই গ্রহটা হচ্ছে সূর্য, আর শনি এই গ্রহটা হচ্ছে সূর্যের ওই ছেলে, শনি হচ্ছে সূর্যের ছেলে, কিন্তু এই বাপ আর ব্যাটার মধ্যে খুব শত্রুতা।
হুম হুম হ্যাঁ,
এরা যখনই দুটো গ্রহ একই রাশিতে বসে পড়ে সেটাকে মারপিট করবে, সেই ঘরটাকে ড্যামেজ করবে।
মারপিট, হ্যাঁ
তাহলে এই যা এই যে আপনার ছেলের ক্ষেত্রে কি হচ্ছে, চতুর্থে রবি শনির বীজ দোষ, কর্মস্থানকে দেখছে, কর্মক্ষেত্র ড্যামেজ, পড়াশোনা হবে ভালো, সব কিছু হবে, কিন্তু হ্যাঁ মোটামুটি পড়াশোনা খারাপ নয়, কিন্তু এখনো পর্যন্ত প্রফেশনাল সেক্টরে না এস্টাবলিশমেন্ট পেয়েছে, না কি করব না কি করব না, এই ভাবতে ভাবতেই দিন চলে যাচ্ছে।
পড়াশোনা ভালো,
কি বলছি, ঠিক বলছি?
হ্যাঁ স্যার।
হ্যাঁ,
আর স্যার ওই কাজের দিকে ওই মানে এখনো মানে কোনো মানে
তো আমি তো সেটা
তাই তো বললেন উনি,
ঠিকঠাক করতেই পারছে না।
এই দেখুন, আমরা আপনারা আপনারা শুনে সব শুনে বলেন সাতকাণ্ড রামায়ণ সীতাকার বাবা।
তাই তো বলছেন উনি তো সেটাই বললেন যে যে
আপনার ছেলের কর্মস্থানটা ড্যামেজ, বীজ দোষ তৈরি হয়েছে কর্মস্থানের উপরে, কর্মস্থানটাকে রবি শনি একসঙ্গে দেখছে, বীজ দোষের প্রভাব।
মানে
এ যতক্ষণ না কাটবে কর্মস্থান ঠিক হবে না। যতক্ষণ না আপনি বীজ দোষের প্রভাব করবেন, আপনার ছেলে দেখবেন কিছুদিন এই চাকরি করছে তো কিছুদিন এই ব্যবসা করছে, কোনো কর্মের কোনো ঠিক ঠিকানা নেই। এটা বি
মানে উনি বলছেন, গোপালদা বলছেন ওর একটা কর্ম আছে কিন্তু সেটা ড্যামেজ। ও কি কর্ম আছে গোপালদা যেটা বলছেন যেটা ড্যামেজ হচ্ছে?
হ্যাঁ না, কর্ম মানে ও এখনো ভেবেই ঠিক করতে পারছে না যে
হ্যাঁ
হ্যাঁ
চাকরি করবো না ব্যবসা করবো।
হ্যাঁ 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 একদম ঠিক স্যার। স্যার আপনাকে আর একটা কথা বলতে চাই স্যার।
আচ্ছা
হ্যাঁ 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 বলুন।
হ্যাঁ বলছিলাম স্যার, আপনার প্রেডিকশন অসম স্যার।
বলুন।
আপনি বলেছিলেন মঙ্গল গ্রহের চন্দ্রগ্রহণের পর প্রাকৃতিক দুর্যোগ হবে। দেখেন এক মাসের মধ্যে উত্তরবঙ্গের কি অবস্থা।
আরে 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 আরে
তাহলে আপনারা
আমি আপনাকে শতকোটি প্রণাম জানাই স্যার।
রেগুলার প্রোগ্রাম দেখে,
রেগুলার প্রোগ্রাম দেখেন।
আমি প্রত্যেক দিন আপনার অনুষ্ঠান দেখি।
রেগুলার,
আবার এই এই শুক্র এই শুক্রের গোচরটা ভালো আসছে।
আর মানে এটা একটা মানে মানে ভগবান যেরকম বললে হয়, আপনার কথাও মানে এমন ভাবে ফলে গেল এক মাসের মধ্যে।
হুম হুম শুনুন, এইটা কিন্তু একবার নয়, এই যে আজকে আমি বললাম
মানে
এটা তো চিরকাল বলেছে,
শুক্রের ব্যাপারে, শুক্রের ব্যাপারে আগামী এক মাস সেটাও মিলিয়ে নেবেন।
হ্যাঁ
হ্যাঁ
মানে আমি খালি শনিবার থেকে তাই ভাবছি যে স্যার বলেছিল,
কামিং ওয়ান মান্থ।
হুম
মানে ঠিক ঠিক তাই হলো। মানে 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 আমার মুখের আর ভাষা পাওয়া যাচ্ছে না।
হুম ঠিক আছে।
আপনাকে অনেক কৃতজ্ঞতা জানাই, অনেক ধন্যবাদ জানাই যে সিনসিয়ারলি এই অনুষ্ঠানগুলো দেখার তো মানুষের অভাব।
যাই হোক স্যার।
এবং
হ্যাঁ, এবং তার সঙ্গে হচ্ছে দেখুন, সমস্যা থাকলে আপনাকে কিছু উপাচার করতে হবে। আমার কাছে আজ পর্যন্ত যারা এসে, আমি দেখুন চৌত্রিশ বছরে কয়েক লক্ষ মানুষ দেখেছি, আমি পিন পয়েন্ট প্রেডিকশন করতে পারি কবে চাকরি হবে, আমি এক্সাক্ট ডেট বলতে পারি, পিন পয়েন্ট, এক সপ্তাহের মধ্যে ডেট, এক সপ্তাহের মধ্যে বিয়ের ডেট আমি বলতে পারি, সেই পর্যন্ত ক্ষমতা রাখি আমি। এবং কিন্তু যদি দোষ থাকে বা সমস্যা থাকে, তার কিছু কিছু জায়গায় কিছু উপাচার করা যায়, কিছু পুজো করা যায়, কিছু প্রতিকার করা যায়, কিছু ক্ষেত্রে হয়তো হয় না কোনো কিছু। কিন্তু এই সামনেই দীপান্বিতা অমাবস্যা রয়েছে, খুব গুরুত্বপূর্ণ তিথি। আমার বাড়িতে হাজার কয়েক হাজার মানুষ আসে এই দীপান্বিতা অমাবস্যায় গ্রহদোষের পুজো করতে। তো আর মাত্র কটা দিন রয়েছে।
সেই তো
যে কোনো চেম্বারে যোগাযোগের জন্য eight five eight four zero যদি দীপান্বিতা অমাবস্যার আগে আপনারা গ্রহ দীপান্বিতা অমাবস্যার দিন গ্রহদোষের প্রতিকারের পুজোগুলো যদি করতে চান, আমি নিজে করাবো। আমার সঙ্গে আরও তিরিশ পঁয়ত্রিশ জন আমার ব্রাহ্মণ এবং শিষ্যরা থাকে, আমি নিজে করাবি পুজোগুলো। তারা eight five eight four zero three eight six three ওয়ানে যোগাযোগ করুন। আর এই আবার বলি, এই যে এই শেষ দেখাচ্ছি, এই ধনতেরাস পর্যন্ত এই দক্ষিণাবর্ত শঙ্খ, আমি আজকে এটাকে আর বিশদে দেখালাম না, দক্ষিণাবর্ত শঙ্খ আর কামধেনু, এই দুটোই এই আপ টু ধনতেরাস পর্যন্ত কিন্তু দেয়া হবে।
হ্যাঁ, ধনতেরাসও তো আছে।
হ্যাঁ, ধনতেরাসের দিনে কিন্তু এই দুটো প্রতিষ্ঠা করবেন বাড়িতে, সার্বিক সমস্ত দিক থেকে সব উন্নতি দেয় এই বাড়িতে যদি দক্ষিণাবর্ত শঙ্খ এবং কামধেনু থাকে। এখন যে চেম্বারে দেখাবেন, অনলাইনে দেখান, অফলাইনে দেখান, এটা আপনারা উপকার হিসেবে পাবেন। আমি একটু বলে নিই টোটন প্রসূন টোটনদা প্রসূনদা ভুল হয়ে যায়, আমি একটু বলে নিই যে কি বলে, তারপর আপনি একটু অ্যাড্রেসগুলো বলুন, না শেষ হবে না, এটা ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ বল, হ্যাঁ বল, বলুন। সিংহতে আছে।
সিংহের আর্থিক কিছুটা উন্নতি হবে, কর্মের নতুন যোগাযোগ, ব্যবসার গতি কিছুটা বাড়বে এই শুক্রের চেঞ্জের পরে। কর্মক্ষেত্রে নাম, প্রভাব, প্রতিপত্তি বা কোনো একটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহায়তা লাভ হবে। কন্যার ক্ষেত্রে রাশির ওপরে দ্বিতীয় ভাব এবং নবম ভাবকে ভাগ্যোন্নতি, হঠাৎ কোনো ধরনের ভালো অপরচুনিটি তৈরি হতে পারে। কিন্তু কন্যা রাশি যারা প্রাইভেট সেক্টরে চাকরি করেন খুব সাবধানে থাকতে হবে, সহকর্মীদের ষড়যন্ত্রে চাকরি চলে পর্যন্ত যেতে পারে। তুলা রাশির ক্ষেত্রে একেবারেই ভালো নয়, শুক্রের গোচর, ভেরি কেয়ারফুল, দাম্পত্য অশান্তি, অ্যাক্সিডেন্ট, যানবাহন থেকে বাইক থেকে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা প্রভৃতির যোগ রয়েছে, গাড়ি চালাতে চালাতে দুর্ঘটনা ঘটতে পারে। দ্বাদশে তুলা রাশি শুক্র বসে থাকবে, রাশি রাশিপতি এবং অষ্টমপতি, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা দেয় এই সময়। বৃশ্চিকের ক্ষেত্রে একাদশে বসে সফলতা, রোজগার বাড়বে, বিয়ের ব্যাপারে শুভ যোগাযোগ আসতে পারে, দূরযাত্রার সুযোগ দেখা দিতে পারে, প্রেমের সফলতা। ধনুর ক্ষেত্রে কর্মোন্নতি, ইন্টারভিউয়ে সফলতা, প্রতিযোগিতায় সফলতা, দশমে বসে থাকবে শুক্র।
মকরের ক্ষেত্রে কর্মহানি, কর্ম সমস্যা, আর্থিক অনটন, আর্থিক দুশ্চিন্তা এগুলো ভোগাবে। কুম্ভের ক্ষেত্রেও এই সিংহ শুক্রের এক মাসের গোচরটা শুভ হচ্ছে না। কর্মক্ষেত্র নিয়ে সমস্যা বৃদ্ধি, দাম্পত্য সমস্যা, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টের যোগ, পিতামাতা মানে গুরুজনের শরীর স্বাস্থ্য নিয়ে প্রবল সমস্যা দেখা দিতে পারে। মিনের বিয়ের ব্যাপারে শুভ যোগাযোগ তৈরি হতে পারে। বিয়ের যোগাযোগ বা বিয়ের বিজ্ঞাপন এই সময় শুভ ভালো, আপনি ম্যাট্রিমনিতে দিতে পারেন বা পেপারে দিতে পারেন।
নিশ্চয়ই।
বিয়ের ব্যাপারে যোগাযোগের ব্যাপারে যাদের বৈবাহিক সমস্যা চলছে তাদের এই সময় কিন্তু আলাপ আলোচনার মধ্যে সেই সমস্যাগুলো কিন্তু কিছুটা মিটে যেতে পারে। এই হচ্ছে শুক্রের যে রাশিতে যে চেঞ্জ অবস্থান করছে তার ফলে এই এই ঘটনাগুলো ঘটবে।
অবস্থানটা। আচ্ছা, আমি এটা চট করে বলে দিই যে ওনার তো কতগুলো চেম্বারের কথা জানেনই। প্রথম হচ্ছে অনলাইন প্রেডিকশন, যারা দূরবর্তী অঞ্চলে থাকেন তারা অনলাইন প্রেডিকশনটা ঝটপট করে নেবেন। দক্ষিণ কলকাতা গড়িয়াহাট চারমাথা ক্রসিং যশোদা ভবন প্রতি সপ্তাহে nine zero zero seven nine three five eight three one. Barasat Dakbungalow মোড় ও বর্ধমান রেল স্টেশনের সন্নিকটের chamber eight five eight four zero three eight six four zero. Durgapur Benachiti প্রতি সপ্তাহে বসেন nine seven four eight seven four nine zero four one. বাকি সমস্ত নাম্বার তো উনি বলেছেন যে eight five eight four zero three eight six three ওয়ানটা কমন। এছাড়া রয়েছে সতেরো তারিখে মেদিনীপুর, বহরমপুর রয়েছে আঠেরো তারিখ, গৌহাটি রয়েছে একুশ তারিখ, বর্ধমান রয়েছে তেইশ তারিখ, শিলিগুড়ি পঁচিশ তারিখ, কৃষ্ণনগর আঠাশ তারিখ। এরপরে নভেম্বরে হলদিয়াতে দোসরা নভেম্বর, আগরতলায় চৌঠা নভেম্বর, দিল্লিতে ছয়ই নভেম্বর, ব্যাঙ্গালোরে সাতই নভেম্বর, কোচবিহারে আটই নভেম্বর, শিলচরে দশই নভেম্বর, মালদাতে বারোই নভেম্বর এবং পুরুলিয়াতে চোদ্দোই নভেম্বর। এই সমস্ত জায়গাগুলো তো রয়েছে। এবং তার সঙ্গে আসন্ন যে দীপাবলি, দীপাবলির যে কালী পুজো, তার বাড়িতে হাজার হাজার মানুষ আসেন এবং পুজোর আগে আপনারা যদি যোগাযোগ করে নিতে পারেন, নাম লিখিয়ে রাখতে পারেন, সেটা একটা হতে পারে। পুজোর দিন তো রয়েছেই, এবং এইটা একটা দেখার মতন ব্যাপার গোপালদার যে বাড়ির পুজো, সুতরাং সেটাও কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরছি।
ওই যে কোনো চেম্বারের ক্ষেত্রে মেন হেল্পলাইন নাম্বার হচ্ছে eight five eight four zero three eight six three one.
আর হ্যাঁ বলুন।
দেখুন, আমার কালকে পর্যন্ত সব চেম্বার বন্ধ ছিল, আজকে থেকে সব চেম্বারগুলো খুলেছে, সব বুকিং শুরু হয়ে গেছে।
হ্যাঁ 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 আমরা তো বলেইছিলাম যে
হ্যাঁ, আমার দুর্গাপুজো থেকে হ্যাঁ আজকে থেকে সমস্ত চেম্বার সমস্ত চেম্বার খুলে গেছে, সমস্ত বুকিং শুরু হয়ে গেছে। বিশেষ করে দীপান্বিতা অমাবস্যাতে প্রচুর মানুষ আসে দেখায়, এবং এই সময় এই অমাবস্যাটা খুব গুরুত্বপূর্ণ অমাবস্যা।
হ্যাঁ হ্যাঁ
আসলে কি না, ভালো অমাবস্যাগুলো না, এগুলো জোরালো অমাবস্যা তো, এগুলোতে প্রতিকার পুজো বা উপাচার এগুলো করলে আপনার তিন চার মাসের মধ্যেই আপনি ভালো ফল আপনি পেতে পারবেন।
অনেক, হ্যাঁ, আপনি সঙ্গে সঙ্গে প্রতিফলটা পাবেন। যাই হোক, আজকের মতো শেষ করতে হচ্ছে। আগামীকাল দুপুর বারোটার সময়, অর্থাৎ বুধবার দিন দুপুর বারোটার সময় ফিরে আসা। গোপালদাকে অনেক কৃতজ্ঞতা, আবার একবার বিজয়ের নমস্কার জানিয়ে শেষ করছি। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।